MuntadalUmmahর অ্যাডমিন কোন আমাকে বলেছে যে এই এই নিয়ম, একটা ডিবেট নিয়ম ছাড়া হয়? আপনি কি মানে আসমান থেকে নতুন নাজিল হয়েছেন?
আপনি যোগাযোগ বন্ধ করে দিলেন কেন? আপনি যোগাযোগ বন্ধ করতেছেন না?
কবে যোগাযোগ বন্ধ করেছি? কবে?
আপনারা কেউ উত্তেজিত হবেন না,
গত
আপনাকে কালকে থেকে মেসেজ দিচ্ছে, আপনি
উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না।
আপনি
ফোন ধরতেছেন
উনি যেহেতু
ওনাকে স্ক্রিনশট দেখাতে বলেন।
কি?
ফারাজি ভাই,
কে যোগাযোগ বন্ধ করেছে? অল টাইম আমার যোগাযোগ চালু।
আপনাকে কালকে থেকে মেসেজ দিচ্ছে, আপনি ফোন ধরতেছেন না। আচ্ছা যাই হোক,
এই যে ফারাজি ভাই, ফারাজি ভাই আপনাকে স্ক্রিনশটটা,
কে বলছে? কে বললো ফোন ধরতেছেন? ওনার সাথে আমার রাত্রেও কথা হয়েছে। অ্যাডমিন ফাঁকিবাজি করলো কেন?
এই বললাম
অ্যাডমিনের সমস্যা কোথায়? MuntadalUmmah আমার সমস্যা নেই, কিন্তু নিয়ম আমার সাথে আলোচনা করে নিল কেন? এই ফাঁকিবাজি কেন?
এটা ফাঁকিবাজি করেন, আপনি তো যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। যেমন আজকে আসার কথা 11টা, আপনি আসছেন কয়টা?
আরে কই যোগাযোগ বন্ধ করেছে? অদ্ভুত মানুষ।
ওটা ওকে জিজ্ঞেস করেন, এটা আমার সাথে বলেন কেন? আমি তো জানি না
শেষ পর্যন্ত যোগাযোগ আছে, আপনি ওনাকে বলেন স্ক্রিনশট দিতে।
ভাই, আমি তো দুইটাই।
এত মিথ্যা কথা বলেন কিভাবে? আমার তো কথা হলো ওনার অ্যাডমিন 2 নম্বরে করলো কেন? নিয়ম নীতি আলোচনা ছাড়া শুরু করবে কেন?
আরে আমার অ্যাডমিন হয় কেন? আপনি বারবার আমার অ্যাডমিন বলেন। MuntadalUmmah এটা আলাদা একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম।
নো নো, আপনি সাজেস্ট করেছেন, এটা দায় আপনার নিতে হবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনি কি লিখছেন?
এই যে আপনার স্ক্রিনশট শেয়ার করেছে,
হ্যাঁ মাশাআল্লাহ, পাওয়া গেছে। কি সুন্দর বংশ পরিচয় প্রকাশ করা হলো।
আপনি এক পাগল, আর কোনো মেসেজ দিবেন না, আসসালামু আলাইকুম। এটা তো আপনি স্ক্রিন MuntadalUmmah পাঠিয়েছেন।
এই যে আপনারা ভাই যারা শুনতেছেন সবাই দেখেন, মাওলানা উসামা বলতেছে অ্যাডমিনকে আপনি পাগল, আর কোনো মেসেজ দিবেন না।
আরে নিয়ম নীতির আলোচনা কোথায় করেছে সেটা দেখাতে বলেন।
আর আজকে বলতেছে সে যাকে ধোকা দিছে তার সাথে যোগাযোগ করে নাই, অথচ সে কালকে থেকেই এই কাজ করে 7:58।
আরে আজীব মানুষ, নিয়ম নীতিটা কোথায়? নিয়ম নীতি আলোচনা করলেন কোথায়?
আপনি নিয়ম নীতি বাদ দেন, আগে আপনি তাকে পাগল বললেন কেন?
আপনি যে বললেন আলোচনা করেছেন,
আচ্ছা, নিয়ম নীতি আলোচনা করবে কিভাবে?
তাকে মেসেজ দেওয়া নিষেধ
তা
আপনি
করলেন কেন?
পাগল
তো তাকে পাগল
নিয়ম নীতি
বলবো না তারে কি বলবো?
বলে আপনি মেসেজ নিষেধ করেছেন।
আলোচনা করবে কিভাবে? আপনি তাকে মেসেজ দিতে নিষেধ করলেন কেন?
সে তো আপনার দলের লোক, আপনার পক্ষপাতী।
মেসেজ দিতে নিষেধ করলেন কেন? আমার এই যে এখন হয়ে গেছে আমার পক্ষের লোক না,
না, একটু আগে বললেন একটা, এখন আবার কথা ঘোরাচ্ছেন কেন ওসামা ভাই?
এই যে তা গিরগিটির মতো পাল্টে পাল্টে গেলেন।
কই ঘুরাচ্ছে? নিয়ম নীতির আলোচনা কোথায় করেছেন দেখাতে বলেন। আপনারা দুইজনই তো এক পক্ষের, আমি জানি
আপনি নিয়ম নীতি আলোচনা কিভাবে করবে? আপনি তাকে বললেন কেন মেসেজ দিবেন না?
না, আপনি যেটা
আপনি বললেন যে না এরকম করা হয় না,
আপনারা দুইজনই এক পক্ষের এবং MuntadalUmmah আপনাদের পক্ষের, এটা তো জানা কথা।
অভিযোগের তীর করলেন,
MuntadalUmmah সকাল সন্ধ্যা
তাহলে
আপনি যেটা অভিযোগ করলেন, আপনি তো নিজেই মেসেজ করলেন
পোস্ট দেয় জামাত শিবিরের বিরুদ্ধে।
আমি তো বললাম হাসি হতে আসছি আপনি।
যে আর মেসেজ দিবেন না, তাহলে যোগাযোগ করবে কিভাবে?